অভয় পদে প্রাণ সঁপেছি আমি, অভয় পদে প্রাণ সঁপেছি।
বাংলার প্রসিদ্ধ কালী মন্দিরগুলোর মধ্যে অন্যতম শক্তিপীঠ মন্দির হল কালীঘাট মন্দির। মায়ের এই লীলাক্ষেত্র বাংলা ছাড়া সারা বিশ্বের কাছেও কালীঘাট বা কালীক্ষেত্র নামে বিশেষভাবে পরিচিত। এমনকি গবেষকদের মতে কালীঘাট থেকে কলকাতার নামটি নামকরণ করা হয়েছে। পৌরাণিক কাহিনী অনুসারে ভগবান বিষ্ণু সুদর্শন চক্র দিয়ে দেবী সতীর মৃতদেহ বিচ্ছিন্ন করার পর 51 টুকরার মধ্যে ডান পায়ের আঙুল এই স্থানে পড়েছিল। তাই সতীর 51 শক্তিপীঠের মধ্যে দক্ষিণ কলকাতার এই স্থান অন্যতম। মায়ের কাছে প্রতিদিন বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসে হাজার হাজার ভক্তবৃন্দ। ভক্তদের বিশ্বাস, মায়ের কাছে কিছু চাইলে নাকি মা ফেলতে পারে না। মায়ের মন্দির নতুনভাবে সংস্করণের পর মন্দিরের ঐতিহ্য ও সৌন্দর্য আরও আকর্ষিত করে তুলেছে। এর ফলে মায়ের কাছে ভক্তদের অনায়াসে পুজো দেওয়ার সুবিধা হয়েছে। যেহেতু মেট্রো করে কালীঘাটে পৌঁছানো সবথেকে ভালো সুবিধা, সেহেতু মায়ের কাছে পৌঁছানোর জন্য গড়ে উঠেছে স্কাইওয়াকও। ঠিক তেমনই মায়ের দর্শন পেতে রয়েছে বিশেষ সময়সূচিও। প্রতিদিন সকাল 6টা থেকে দুপুর 1টা এবং বিকেল 4টা থেকে রাত 9টা পর্যন্ত মায়ের দর্শনের ব্যবস্থা রয়েছে। তবে সন্ধে নামার পরে মায়ের এই পবিত্র স্থানে সৌন্দর্য ও মাধুর্য আরও দ্বিগুণ বেড়ে যায়। এ মন্দিরে প্রবেশদ্বারের কাছে রয়েছে বজরংবলী মন্দির। মায়ের মূর্তিটি সোনার তৈরি এবং এতে 4টি হাত, 3টি চোখ এবং একটি জিহ্বা রয়েছে। এছাড়াও মন্দির প্রাঙ্গণে দক্ষিণ পূর্ব কোণে রয়েছে একটি কুণ্ডপুকুর। জানা যায় এই পুকুরের জল পবিত্র গঙ্গার মতোই পবিত্র। নিঃসন্তান দম্পতিদের সন্তান লাভের আশীর্বাদ করার জন্য এই জল পবিত্র বলে বিবেচিত হয়। এখানে দেবাদিদেব মহাদেব তথা শিবকে নকুলেশ্বর এবং দেবী সতী কালিকা রূপে পূজিত হয়। ধন্যবাদ। পাশে থাকবেন এবং উৎসাহ দিয়ে অনুপ্রাণিত করবেন।